আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
হুগলি গ্রামীণ জেলা পুলিশের এক ব্যতিক্রমী ও মানবিক কমিউনিটি আউটরিচের উদ্যোগে অনুষ্ঠিত হল গোঘাট থানার অন্তর্গত বদনগঞ্জ বিট হাউসের ব্যবস্থাপনায় পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের অনুপনগর গ্রামে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আয়োজন করা হয় এমন কিছু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা, যা উন্নয়নের দৌড়ে আজ ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে। এই অনুষ্ঠানে শিশুদের জন্য রাখা হয়েছিল ঝুড়িতে বল নিক্ষেপ, বিশেষ গোলপোস্টে গোল করার খেলা, মিউজিক্যাল চেয়ার। এই খেলাগুলোর মধ্যে দিয়ে শুধু আনন্দ নয়, শিশুদের মনোযোগ, সমন্বয় ক্ষমতা ও দলগত মানসিকতা গড়ে তোলার বার্তা দেওয়া হয়। দীর্ঘদিন পরে এমন গ্রামীণ খেলাধুলো ফিরে পেতে শিশুদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে উপস্থিত থেকে শিশুদের উৎসাহিত করেন সম্মানীয় এসডিপিও আরামবাগ এবং সম্মানীয় ওসি গোঘাট সহ পুলিশ আধিকারিকরা।
দাঁড়াও, রেডি? রেডি তো? চলো, সুন্দর। Very good, very good, very good. দাঁড়াও, রেডি বললে মারবে, আগেই নয়। এবার দুটো করে মারবে, ঠিক আছে? রেডি? চলো, শুরু। গোল, গোল, দুটোতে দুটো গোল। দারুণ প্রতিযোগিতা হচ্ছে। আবার গোল। ভালো। আমাদের সেকেন্ড তানিয়া খাতুন, খুব ভালো। তানিয়া কিন্তু স্যার এই মিউজিক্যাল চেয়ার খুব ভালো করছিল স্যার, হয়তো সামহাও বাদ পড়ে গেছে, কিন্তু খুব ভালো করছিল। আর থার্ড হচ্ছে আমিনা খাতুন, খুব ভালো, খুব সুন্দর, ভালো। খান খান সেকেন্ড, খুব ভালো। আর ফার্স্ট হচ্ছে আরিয়ান খান, ও তো প্রত্যেকটা গোল করেছে। হ্যাঁ হ্যাঁ, আমার মা ওকে দারুণ সাপোর্ট করেছে। হ্যাঁ, ওর মাকে প্লিজ সামনে আসবেন। একটা মা বাবা বা একটা গার্জিয়ান একটা বাচ্চার জন্য কতটা বড় মানে একটা ফ্যাক্টর, কতটা বড় ভূমিকা না, এটা কিন্তু একটা দারুণ উদাহরণ উনি এখানে সেট করেছেন। আমরা প্রথম থেকে দেখছিলাম এসডিপিও স্যার এটা কিন্তু, এসডিপিও স্যার, বড় স্যার সবাই এটা বলছেন দারুণ যে নিজে থেকে নিয়ে। তো আমি এসডিপিও স্যারকে বলবো এনার সম্বন্ধে দু এক কথা বলার জন্য। Sir please.
আমরা খেয়াল করছিলাম যে সত্যি বাবা মার থেকে বড় শিক্ষক আর কেউ হয় না, আর ওর থেকে বড় অনুপ্রেরণা আর বাচ্চারা কারোর কাছ থেকে পায় না। আপনারা ছোট থেকেই বাচ্চাদের সাথে এমন ভাবে মিশবেন এবং এমন ভাবে উৎসাহ দেবেন যেন তারা নিজেদের বেস্ট, নিজেদের সব থেকে ভালোটা দিতে পারে। তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে।